প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আগামী তিন তারিখ তিন সাত দুই হাজার চব্বিশ তারিখ থেকে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা হবে তার পরিবর্তিত সময়সূচি আজকের ভিডিওতে তুলে ধরবো। দেখো, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এবং দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার চব্বিশ এর সময়সূচি। তোমাদের পরীক্ষা কিন্তু প্রায় এক মাস ব্যাপী হবে, অর্থাৎ তিন তারিখ থেকে শুরু এবং একত্রিশ তারিখে শেষ হবে। এবং প্রতিটি পরীক্ষার মধ্যেই অনেক সময় পাবা তোমাদের প্রস্তুতি নেওয়ার। দেখো, প্রথমেই তিন তারিখ পরীক্ষা হবে, অর্থাৎ বুধবার ষষ্ঠ শ্রেণীর বাংলা, সপ্তম শ্রেণীর ধর্ম, অষ্টম শ্রেণীর জীবন জীবিকা, নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। কিন্তু দশম শ্রেণীর পরীক্ষা নাই। দশম শ্রেণীর পরীক্ষা শুরু হবে মূলত সাত তারিখ থেকে। এরপরে হচ্ছে তোমাদের তিনের পরে চার নাই, পাঁচ নাই, ছয় তারিখে পরীক্ষা আছে, সাত তারিখে পরীক্ষা আছে। কাদের? শুধুমাত্র দশম শ্রেণীর। তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কোনো পরীক্ষা নাই। তোমাদের পরীক্ষা রয়েছে আবার দশ তারিখে। দশ তারিখে ষষ্ঠ শ্রেণীর গণিত, সপ্তম শ্রেণীর বাংলা, তারপর হচ্ছে অষ্টম শ্রেণীর ধর্ম এবং নবম শ্রেণীর জীবন ও জীবিকা। এবং এগারো তারিখে শুধুমাত্র দশম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র পরীক্ষা, তোমাদের পরীক্ষা নাই, অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত নতুন কারিকুলামের। এরপরে তেরো তারিখে পরীক্ষা আছে, বারো তারিখে নাই। দেখো তোমাদের বিজ্ঞান, ইংরেজি, শিল্প ও সংস্কৃতি, স্বাস্থ্য সুরক্ষা, এটা হচ্ছে নবম শ্রেণী, অষ্টম শ্রেণী, সপ্তম শ্রেণী এবং ষষ্ঠ শ্রেণী। এরপরে চোদ্দ তারিখে শুধুমাত্র গণিত পরীক্ষা দশম শ্রেণীর পুরান কারিকুলামের। আর পনেরো তারিখে পরীক্ষা আছে তোমাদের নতুন কারিকুলামের, অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত। ষোলো তারিখ নাই, সতেরো তারিখ নাই, কারণ এই দুইটি তারিখে হচ্ছে দশম শ্রেণীর পুরাতন কারিকুলামের পরীক্ষা আছে। বিশ তারিখে পরীক্ষা আছে নতুন কারিকুলামের ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত। বাইশ তারিখে পরীক্ষা আছে। দেখো তোমাদের কিন্তু অনেক বন্ধ আছে। এরপরে আবার পরীক্ষা আছে, দেখো তেইশ তারিখে পরীক্ষা নাই, এটা হচ্ছে দশম শ্রেণীর পরীক্ষা আছে, শুধুমাত্র জীববিজ্ঞান বা কৃষি। চব্বিশ তারিখে নতুন কারিকুলামের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পরীক্ষা আছে। দেখো স্বাস্থ্য সুরক্ষা ষষ্ঠ শ্রেণীর, সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এবং অষ্টম শ্রেণীর বিজ্ঞান এবং নবম শ্রেণীর ইংরেজি। পঁচিশ তারিখে নতুন কারিকুলামের পরীক্ষা নাই, পুরান কারিকুলামের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় হচ্ছে সায়েন্সের, আর বিজ্ঞান হচ্ছে আর্টস এবং কমার্সের। এরপরে শনিবার পরীক্ষা আছে নতুন কারিকুলামের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর, এটা হচ্ছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম। এরপরে দেখো চব্বিশ, পঁচিশ, চব্বিশ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত নতুন কারিকুলামের কোনো পরীক্ষা নাই, আছে পুরাতন কারিকুলামের উচ্চতর গণিত সায়েন্সের এবং হিসাব বিজ্ঞান হচ্ছে কমার্সের, এবং উনত্রিশ তারিখ হচ্ছে আইসিটি। এবং তিরিশ তারিখ ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত নতুন কারিকুলামের পরীক্ষা রয়েছে ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতি, সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা, অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এবং নবম শ্রেণীর বিজ্ঞান পরীক্ষা। এবং একত্রিশ তারিখ বুধবার পুরাতন কারিকুলামের ধর্ম ও নৈতিক শিক্ষা। এই হচ্ছে তোমাদের নতুন ও পুরাতন কারিকুলাম, অর্থাৎ ষষ্ঠ থেকে দশম শ্রেণী দুই হাজার এর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ও দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষার রুটিন এবং প্রতিটি পরীক্ষার আগে এর সাজেশন এবং প্রশ্নের সমাধান আমরা Zahir's Library-তে তুলে ধরবো। এর জন্য তোমরা Zahir's Library-র সাথেই থাকবে। আসসালামু আলাইকুম।